আপনারা জানেন যে অতি সাম্প্রতিক যে 5% প্রণোদনা যে ঘোষণা করা হয়েছিল, তা এখন পর্যন্ত আমরা যতটুকু মার্কেটের খবর নিয়েছি, এই ইউকেতে বিশেষ করে একমাত্র সোনালী পেই কিন্তু গভর্নমেন্টের 2.5%-এর সাথে সাথে সোনালী পে আরও 2.5% তারা ইনক্লুড করে টোটাল 5% প্রণোদনা দিয়ে যাচ্ছে। আপনি আমাকে কি বলবেন যে সোনালী পেতে কেন মানুষ টাকা পাঠাবে?
সোনালী পে অরিজিন যদি দেখেন যে হিস্টোরিক্যাল, আমরা হচ্ছি সোনালী ব্যাংক বাংলাদেশের 100% সাবসিডিয়ারি। আমরা নতুনভাবে লঞ্চ করেছি আমাদের অনলাইন অ্যাপস এবং অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা টাকা পাঠাই। প্রথমত যেটা হচ্ছে গিয়ে, প্রথম যে সেবাটা আপনি পাবেন যে ভালো কম্পিটিটিভ একটা rate, exchange rate আপনি পাচ্ছেন সোনালী পে'র মাধ্যমে। আমরা কোনো কমিশন চার্জ করছি না আমাদের কাস্টমারদেরকে। এবং আপনি একটু আগে উল্লেখ করেছেন যে 5%, আমি আরেকটা খুশির খবর আমাদের গ্রাহকদেরকে দিব বা ইউকে যারা আছেন তাদেরকে দিব যে সোনালী ব্যাংক রিসেন্টলি গত 9 এপ্রিল থেকে আমাদেরকে আরও 1% ইনসেন্টিভ ঘোষণা করেছে যে যদি কেউ বাংলাদেশ এখান থেকে 1 পাউন্ড কেউ পাঠান আমাদের সোনালী পে'র মাধ্যমে, বাংলাদেশে বেনিফিশিয়ারি এই 6% প্রণোদনা পাবেন। সরকারের 2.5%, 2.5%, সাথে 3.5% সোনালী ব্যাংক তার আমাদের বাংলাদেশে বেনিফিশিয়ারিকে দিবে। সো আপনি যদি চিন্তা করেন যে এটা এবং ইউকেতে আমি বলবো যে বাংলাদেশের কোনো ব্যাংকও দিচ্ছে না এবং ইউকে থেকে আমরাই প্রথম এবং একমাত্র প্রতিষ্ঠান যে এই 6% সরকারি প্রণোদনা সহ 6% প্রণোদনা বাংলাদেশে আমরা দিচ্ছি বেনিফিশিয়ারিকে।
কত টাকা পর্যন্ত আপনারা ফি নেন না?
আমরা কোনো আমাদের ওয়েজ আর্নার্স রেমিটেন্সের আন্ডারে কোনো রেমিটেন্সেই আমরা কোনো ফি নিচ্ছি না। সেটা 1 পাউন্ড হোক বা যে অ্যামাউন্টটি উনি সঠিকভাবে মানে আমাদের কাছে নিয়ে আসেন ফান্ডটা, যে কোনো অ্যামাউন্টের ক্ষেত্রে আমরা কোনো ফিস চার্জ করছি না।
আপনারা সোনালী ব্যাংকের টু সোনালী ব্যাংকের সার্ভিসটা তো কুইক, কিন্তু অন্যান্য ব্যাংকে যদি সিলেট শহরে অন্যান্য ব্যাংকে টাকা প্রেরণ করতে সময় কতক্ষণ লাগে?
32টা ব্যাংকে আমাদের ইনস্ট্যান্টলি টাকা জমা হচ্ছে সোনালী ব্যাংকের মাধ্যমে। সোনালী ব্যাংক ছাড়া বাংলাদেশের আরও যে ব্যাংকগুলো আছে, যেমন সিটি ব্যাংক, ইসলামী ব্যাংক, আল আরাফাহ ইসলামী bank, south east bank, এইসব আরও যে এরকম 32টা ব্যাংকে আমাদের ইনস্ট্যান্টলি জমা হচ্ছে এবং আশা করছি আগামী জুলাই মাস থেকে 42টা ব্যাংকে আমাদের ইনস্ট্যান্ট জমা হবে।
আমি ব্যক্তিগতভাবে আমি যখন আসবো আপনার সোনালী পেতে, আমার আইডিটা দেব আপনাকে টাকা পাঠানোর জন্য, আমি কিভাবে নিশ্চিত হব যে আমার আইডিটা আপনি অন্য কোনো গ্রাহকের ক্ষেত্রে ইউজ করছেন না?
আমাদের এখানে কোনো সুযোগই নাই। আমাদের যে ব্যবস্থা আমরা এখানে করেছি, সেক্ষেত্রে আইডি মিসইউজের কোনো সুযোগ নাই। এটা আমি হোক বা অন্য যে কেউ হোক, আপনি এখানে আমার ব্রাঞ্চে আসেন অথবা আমি অনলাইনে আপনি আমাদের সাথে রেজিস্ট্রেশন করেন। আমাদের প্রসেসটা যেটা হচ্ছে কি, আমরা প্রথমে আপনি যখন আমার অ্যাপস ডাউনলোড করে রেজিস্টার হতে যাবেন, তখন আমরা আপনার কিছু ডিটেলস নিয়ে আপনাকে অনলাইনে অ্যাক্সেস দিব। আপনি আপনার অনলাইন, আজকাল টেকনোলজির যুগ চলে আসছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চলে আসছে, আপনাকে ভেরিফাই করার জন্য আপনার আইডি দরকার হয় না আমাদের। আপনি এখানে ইউকেতে বসবাস করেন কিনা, কতদিন ধরে আছেন, সব কিছু আমরা ইলেকট্রনিকলি ইনফরমেশন নিয়ে আপনার অ্যাকাউন্ট ওপেন করে ফেলি। একটা সার্টেন থ্রেশহোল্ড পরিমাণ টাকা পাঠানোর পরে আমরা আপনাকে বলি আপনার আইডিটা সাবমিট করার জন্য। সেটাও আমরা কিভাবে বলি? ইলেকট্রনিকলি আপনাকে সাবমিট করতে বলি। আপনি বাসায় বসে আপনার আমাদের অ্যাপসের মধ্যে লিঙ্ক আছে, আপনি ওই পাসপোর্টের ছবিটা উঠালেন, ড্রাইভিং লাইসেন্সের ছবি উঠালেন, আপনার নিজের একটা সেলফি দিলেন, আমরা ক্রস ভেরিফাই করে দেখলাম যে আপনি জেনুইন লোক, আপনাকে অ্যাক্সেস দেওয়া হলো, তখন আপনি আরও এডিশনাল অ্যামাউন্ট পাঠাইতে পারবেন। কারণ আপনিও আপনার অ্যাপসের মধ্যে দেখতে পাচ্ছেন। অন্যান্য ট্রেডিশনাল মানি ট্রান্সফারে যেটা হয় যে আপনার রেমিটেন্স, আপনার অ্যাকাউন্টে কী রেমিটেন্স হচ্ছে, আপনার সেই অনলাইন অ্যাক্সেসটা নাই, আপনি বাসায় বসে, ঘরে বসে বা এমনিতে দেখতে পাচ্ছেন না। বাট আমাদের এখানে আপনার অ্যাকাউন্ট থেকে আপনার নামের এগেনস্টে কোন কোন রেমিটেন্স গেছে আপনি প্রতি মুহূর্তে দেখতে পাচ্ছেন। এবং একটা রেমিটেন্স যদি পাঠানো হয়, একটা উদাহরণস্বরূপ যদি একটা রেমিটেন্স ভুলক্রমে পাঠানো হয়ে যায় বা কোনো একটা হয়, আপনার মোবাইলে একটা মেসেজ যাবে যে আপনি রেমিটেন্স পাঠিয়েছেন কিনা। এখন আপনি যদি দেখেন সেটা পাঠান নাই, তাহলে তো আপনি অবশ্যই যোগাযোগ করবেন। তো আমাদের এই কন্ট্রোলগুলা, স্ট্রং কাস্টমার অথেন্টিকেশন, যে আপনি আপনার অ্যাকাউন্ট ব্যবহার করে রেমিটেন্স করবেন, সেটা আমাদের ইন প্লেস আছে।